পটল যখন একঘেয়ে হয়ে যায় তখন এরকম একটা স্বাদের নিরামিষ potol ranna করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে শুরু করে দিই আমার আজকের রেসিপি। এখানে নিয়ে নিয়েছি আমি পটল আর আলু। পটল তিনশো গ্রাম আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর তারপরে একটু তেরছা করে কেটে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের আলুও কেটে নিয়েছি। এবার প্রথমেই আমি এগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলে প্রথমেই আমি ভেজে নেব পটল। খেয়াল রাখবেন, পটলটা যত ভালো করে ভাজা হবে ততই কিন্তু রান্নার স্বাদ ভালো হয়। ভাজার সময় আমি অল্প নুনও দিয়ে নিচ্ছি। তারপরে পটলটার চারদিক ভালো করে ভেজে নেব। পটলটা লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে রেখে দেব আলাদা পাত্রে। তারপর একই তেলে ভেজে নেব আলুগুলো। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে একটু লাল লাল করে, তখন এগুলো তুলে নেব আলাদা একটা পাত্রে। একই তেলে বাকি রান্নাটা করার জন্য এর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। এখানে এলাচ, দারচিনি আর লবঙ্গ রয়েছে। দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো সাদা জিরে। তারপর ফোড়নটা একদম কম আছে, পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো হালকা ভেজে নেব। এবার একটা মশলা বানিয়ে নিচ্ছি। এই মশলা বানানোর জন্য ছোট মিক্সিং জারে নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের একটা টমেটো, এক ইঞ্চি টুকরো করে রাখা আদা, একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এক টেবিল চামচ মতো চার মগজ। সবটা ভালোভাবে পেস্ট করে নিয়ে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবার এই মশলাটা খুব ভালোভাবে কষে নিতে হবে। মশলাটা কষানোর সময় আমি মিক্সার ধোয়া জলও অল্প একটু দিয়ে দিলাম। তারপর আবার একটু সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমে জিরে গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো দিয়ে দেবো এক চা চামচ, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে রঙটাও সুন্দর আসবে। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এখানে সোয়া এক চা চামচ মতো মোটামুটি আমি হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। মশলাটাকে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো একটা উপকরণ যেটা এই রান্নার স্বাদকে আরও বাড়িয়ে তুলবে। এখানে আমি মাত্র পঞ্চাশ গ্রাম মতো পনিরকে গ্রেট করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম এর মধ্যে। আপনারা চাইলে কিন্তু পনিরের পরিবর্তে বাড়িতে কাটানো ছানাও দিতে পারেন। তবে ছানা পনিরে যেরকম বেশ খানিকটা ছানার ব্যবহার হয়, এখানে কিন্তু অতটা করব না। গ্রেভিতে হালকা পনিরের বা মালাইয়ের টেক্সচারটা থাকবে, তবে পুরো থকথকে গ্রেভি এটাতে হবে না। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পটল এবং আলুটা।
আলু পটলটাও মশলার সঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, তাতে এর মধ্যে মশলার যে পুরো ফ্লেভারটা ভালো মতো ঢুকে যাবে। মশলা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী নুন এবং চিনি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টিই খেতে ভালো লাগে, তাই চিনির পরিমাণটা আমি একটু বেশি দিলাম, তবে আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি গরম জল এক কাপ মতো। যে কোনো রান্নার সময় যদি গরম জল ব্যবহার করা হয় তাহলে রান্নার স্বাদ কিন্তু খুবই ভালো হয়। এবার আলু আর পটলটা সেদ্ধ না হওয়া পর্যন্ত মোটামুটি সাত আট মিনিট এটা ঢেকে রান্না করে নেব। মিনিট সাতেক হয়ে গেছে, দেখুন আমাদের গ্রেভিটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। রঙটা দেখুন কত সুন্দর এসছে। এবার নামানোর আগে দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো আর ওয়ান ফোর্থ চামচ মতো ঘি। মিনিট দুয়েক ঢেকে রেখে তারপর গরম ভাত বা পোলাওয়ের সঙ্গে সার্ভ করুন এই ছানা পটল।